আজ সীমান্তে যা দেখা যাচ্ছে সেটাকে শুধু সেনা নড়াচড়া বললে ভুল হবে। এটা আসলে ইতিহাসের একটা ছায়া, একটা পুরনো স্মৃতির ফিরে আসা। যে মাটিতে একদিন ভারত নিজের রক্ত ঢেলে একটি নতুন দেশের জন্ম দিয়েছিল, আজ ঠিক সেই মাটি থেকেই ভারতের দিকে আবার চোখ রাঙানো হচ্ছে। পরিস্থিতি ধীরে ধীরে এমন জায়গায় পৌঁছাচ্ছে যেখানে শুধু প্রতিবেশী দেশের সম্পর্ক নয়, গোটা অঞ্চলের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন উঠে যাচ্ছে। এখনকার ছবিটা খুব পরিষ্কার। পাকিস্তান অনেকদিন ধরেই ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেটা নতুন কিছু নয়। কিন্তু যেটা নতুন এবং চিন্তার বিষয় সেটা হলো বাংলাদেশের দিক বদলের ইঙ্গিত। এতদিন যে দেশ ভারতের ঘনিষ্ঠ বন্ধু ছিল, ভারতের সাহায্য নিয়েছে, ভারতের সঙ্গে সীমান্তে শান্তি বজায় রেখেছে, আজ সেই দেশেই এমন কিছু শক্তি মাথা তুলছে যারা খোলাখুলিভাবে ভারতের বিরোধিতা করছে। বাইরে থেকে দেখলে মনে হতে পারে ভারত চুপ করে আছে, কিন্তু বাস্তবে ভারত মোটেও ঘুমিয়ে নেই। যারা ডেটা, ঘটনা প্রবাহ আর সময়ের ইশারা বুঝতে জানেন, তারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ভেতরের গল্পটা। সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট সামনে এসেছে যেটা ভারতের নিরাপত্তার জন্য বড় সতর্কবার্তা। সেই রিপোর্ট অনুযায়ী পাকিস্তান আর বাংলাদেশ একটি মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্টের দিকে এগোচ্ছে। কথাটা সহজ ভাষায় বললে, দুই দেশ একে অপরকে সামরিকভাবে সাহায্য করার জন্য প্রস্তুত হচ্ছে। ড্রাফট নাকি প্রায় তৈরি, শুধু সই বাকি। সই কেন এখনও হয়নি তার কারণও পরিষ্কার। বাংলাদেশের বর্তমান সরকার পুরোপুরি নির্বাচিত নয়, তাই তারা আপাতত অপেক্ষা করছে। কিন্তু একবার নির্বাচন হয়ে গেলে এই চুক্তি চূড়ান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এটার মানে কি দাঁড়ায় সেটা সাধারণ মানুষকেও বুঝতে হবে। কাল যদি ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়, তাহলে বাংলাদেশও সেই সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে। তখন আর শুধু ভারত পাকিস্তান যুদ্ধ থাকবে না, সেটা ভারত পাকিস্তান বাংলাদেশের সংঘর্ষের রূপ নিতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, বাংলাদেশ হাত মেলাচ্ছে সেই পাকিস্তানের সঙ্গে যে একদিন তাদেরই উপর ভয়াবহ অত্যাচার চালিয়েছিল। কিন্তু যখন কট্টরপন্থী চিন্তাধারা রাজনীতিতে জায়গা করে নেয়, তখন ইতিহাস আর বাস্তবতা অনেক সময় আড়ালে চলে যায়। এটা কোনো সাধারণ অস্ত্র কেনাবেচার সম্পর্ক নয়। সৌদি আরব আর পাকিস্তানের মতো সম্পর্ক এখানে নেই, যেখানে একজন ক্রেতা আর অন্যজন বিক্রেতা। এখানে বিষয়টা অনেক বেশি বিপজ্জনক। পাকিস্তান আর বাংলাদেশ দুটো দেশই অর্থনৈতিকভাবে দুর্বল, তাই এখানে অস্ত্রের চেয়েও বেশি গুরুত্ব পাচ্ছে ভারতের বিরুদ্ধে রাজনৈতিক অবস্থান, মানসিক সমর্থন আর গোপন ষড়যন্ত্র। এই খেলাটা নীরবে চলছে, কিন্তু এর প্রভাব খুব গভীর। সবচেয়ে বড় চিন্তার বিষয় হল, ভারত আর বাংলাদেশের মধ্যে পৃথিবীর অন্যতম দীর্ঘ সীমান্ত রয়েছে। যদি নির্বাচনের পর এই ডিফেন্স চুক্তিতে সই হয়, তাহলে সেটা ভারতের নিরাপত্তার জন্য সরাসরি লাল রেখা অতিক্রম করার মতো হবে। কিন্তু প্রশ্ন হল, ভারত কি শুধু বসে বসে দেখছে? একদমই না। শিলিগুড়ি করিডোর, যাকে সবাই চিকেন নেক বলে, সেখানে নিরাপত্তা অনেক বেশি জোরদার করা হয়েছে। মিজোরামে নতুন ডিফেন্স বেস তৈরি হচ্ছে। ভারত খুব ভালো করেই বুঝে গেছে বাংলাদেশ ধীরে ধীরে বন্ধুর জায়গা থেকে শত্রুর দিকে এগোতে পারে, তাই আগেভাগেই প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এই পুরো পরিস্থিতির পেছনে কারা আছে, সেটাও বড় প্রশ্ন। শুধু কি চীনের ভূমিকা, নাকি পশ্চিমী দেশগুলোরও এখানে কিছু স্বার্থ আছে? চীন যে পাকিস্তান আর এই অঞ্চলে অস্ত্র আর প্রভাব বাড়াতে চাইছে, সেটা গোপন নয়। কিন্তু পশ্চিমী দেশগুলোর আচরণও অনেকের চোখে সন্দেহ তৈরি করছে। কিছু কট্টরপন্থী নেতার মৃত্যুর পর যেভাবে বিদেশি দূতাবাসগুলো প্রতিক্রিয়া দেখিয়েছে, তাতে অনেকেই মনে করছেন কোথাও না কোথাও ভারতের বিরুদ্ধে মনোভাব উস্কে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে মনে হচ্ছে ভারতকে চারদিক থেকে চাপে রাখার একটা বড় খেলা চলছে। বাংলাদেশের ভেতরের রাজনীতিও এই ছবিতে খুব গুরুত্বপূর্ণ। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা সেখানে সক্রিয়, যাতে কট্টরপন্থী শক্তিগুলো ক্ষমতায় আসে। যদি তারা জেতে, তাহলে এই ডিফেন্স চুক্তি প্রায় নিশ্চিত। আর যদি তুলনামূলকভাবে মাঝারি ধরনের শক্তি ক্ষমতায় আসে, তাহলে এখনও আলোচনার কিছু জায়গা থাকতে পারে। কিন্তু বাংলাদেশের এটা বোঝা দরকার যে ভারত এতদিন তাদের বিপুল অর্থনৈতিক সাহায্য দিয়েছে, সহজ শর্তে ঋণ দিয়েছে, ডিফেন্স মডার্নাইজেশনে সহায়তা করেছে। এই সম্পর্ক ভেঙে ফেললে তার ফল খুব গুরুতর হতে পারে। এই পরিস্থিতিতে ভারত আর অপেক্ষা করতে চাইছে না। সীমান্তে সেনার উপস্থিতি বাড়ানো হয়েছে। ত্রিপুরা থেকেও বড় খবর এসেছে, যেখানে বিশেষ একটি ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছে। এই ব্যাটালিয়নের ইতিহাস খুব শক্তিশালী। 1971 সালে এই ইউনিটই পাকিস্তানের বিরুদ্ধে বড় ভূমিকা নিয়েছিল। এই ব্যাটালিয়ন পাঠানো মানে শুধু নিরাপত্তা নয়, এটা একটা প্রতীকী বার্তা, যেন বলা হচ্ছে, ইতিহাস আমরা ভুলিনি। এর পাশাপাশি বাংলাদেশের ভেতরে আরেকটা গভীর পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে, যেটা আরও উদ্বেগের। দেশের সংবিধানের প্রস্তাবনা থেকে কিছু মৌলিক নীতি সরানোর কথা ভাবা হচ্ছে। ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র আর জাতীয়তাবাদের মতো শব্দগুলো বাদ দেওয়ার প্রস্তাব এসেছে। এটা কোনো ছোট পরিবর্তন নয়। এই নীতিগুলোর উপরেই স্বাধীন বাংলাদেশের ভিত্তি তৈরি হয়েছিল। এগুলো সরিয়ে দিলে দেশের পরিচয় বদলে যাবে। এটা পরিষ্কার ইঙ্গিত যে কট্টর শক্তিগুলো এখন শুধু রাস্তায় নয়, সংবিধানের ভেতর দিয়েও দেশকে বদলাতে চাইছে। সব মিলিয়ে আজ সীমান্ত থেকে যে ছবিগুলো আসছে, সেগুলো শুধু বর্তমানের নয়, অতীতের কথাও মনে করিয়ে দিচ্ছে। যখন ভারত সীমান্তে শক্তিশালী ইউনিট নামায়, তখন সেটা নিছক মহড়া নয়, এটা একটা নীরব কিন্তু স্পষ্ট বার্তা। ভারত ইতিহাস তৈরি করেছিল, প্রয়োজনে ইতিহাসের দিক বদলাতেও জানে। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সত্যি নিজের ভবিষ্যৎ নিয়ে ভুল পথে হাঁটছে? আর ভারত কি তার নীতি আরও কঠোর করবে? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। কিন্তু পরিস্থিতি যে খুব গুরুতর, সেটা অস্বীকার করার কোনো উপায় নেই।
অন্যদিকে S-400 নিয়ে একটা কথা শুরুতেই পরিষ্কার করে বলা দরকার। এই এয়ার ডিফেন্স সিস্টেমটা সত্যিই অসাধারণ। অপারেশন সিন্দুরের সময় ভারতের আকাশ নিরাপত্তায় S-400 যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। শত্রুপক্ষের অনেক পরিকল্পনাই এই সিস্টেমের সামনে এসে ভেঙে পড়েছে। তাই যারা বলে S-400 শুধু কাগজে কলমে শক্তিশালী, বাস্তবে নয়, এই কথাটা ঠিক নয়। বাস্তবে S-400 নিজের ক্ষমতা বহুবার প্রমাণ করেছে।
কিন্তু এর পাশাপাশি আর একটা বাস্তব সত্য আছে, যেটা চোখ বন্ধ করে এড়িয়ে যাওয়া যায় না। ইউক্রেন রাশিয়া যুদ্ধের ময়দানে আমরা বারবার দেখেছি এই একই S-400 system ধ্বংস হচ্ছে। ইউক্রেন একের পর এক ড্রোন ব্যবহার করছে, আবার অ্যাটাকেমসের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েও S-400কে নিশানা করছে। অবাক করার মতো বিষয় হল, বহু ক্ষেত্রেই তারা সফল হয়েছে। মাত্র কিছুদিন আগেই ক্রিমিয়ার কাছে ইউক্রেন একটি S-400 অবস্থানে আঘাত হানে, যেখানে ওই সিস্টেমের একাধিক লঞ্চার পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এই ঘটনাগুলো আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, S-400 যতই শক্তিশালী হোক, একেবারে অজেয় নয়। এই জায়গাতেই ভারতের চিন্তা শুরু হয়। প্রশ্নটা খুব সোজা, আজ ইউক্রেন যেটা করতে পারছে, কাল কি পাকিস্তানও সেটা করতে পারবে? আপাতত উত্তর হল না, কারণ ইউক্রেন যে পদ্ধতিতে S-400 খুঁজে বের করছে, সেই ট্রিকটা এখনও পাকিস্তানের হাতে নেই। ইউক্রেন এই সক্ষমতা পেয়েছে আমেরিকা আর ইউরোপের সরাসরি সাহায্যে। কিন্তু ভবিষ্যতে যদি এই প্রযুক্তি কোনোভাবে পাকিস্তানের কাছে পৌঁছে যায়, তাহলে ভারতের জন্য পরিস্থিতি খুবই বিপজ্জনক হয়ে উঠতে পারে। কারণটা বোঝা খুব কঠিন নয়। একটা S-400 system কিনতে ভারতের প্রায় $1 বিলিয়ন খরচ হয়েছে। এত বড় অঙ্কের বিনিয়োগ করার পর কোনো দেশই চাইবে না যে কয়েক লাখ টাকার একটা ছোট ড্রোন এসে সেই $1 বিলিয়ন সিস্টেম ধ্বংস করে দিক। এটা শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটা দেশের নিরাপত্তার উপর সরাসরি আঘাত। এই কারণেই ভারত খুব পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছে, রাশিয়ার মতো ভুল করা যাবে না। আমাদের S-400কে এমনভাবে ব্যবহার করতে হবে, এমনভাবে সুরক্ষিত করতে হবে, যাতে শত্রুর পক্ষে সেটাকে নিশানা করা প্রায় অসম্ভব হয়ে যায়। এখানেই আসে ভারতের নিজস্ব প্রযুক্তি আর গবেষণার কথা। সম্প্রতি যে রিপোর্ট সামনে এসেছে, তাতে বলা হচ্ছে ডিআরডিও একটি বিশেষ ধরনের স্টেলথ কিট নিয়ে কাজ করছে। এই কিট যদি S-400-এর সঙ্গে যুক্ত করা যায়, তাহলে শত্রু দেশের পক্ষে ওই সিস্টেমের অবস্থান খুঁজে বের করা ভীষণ কঠিন হয়ে যাবে। এখন অনেক সাধারণ মানুষই প্রশ্ন করতে পারেন, স্টেলথ তো আমরা যুদ্ধবিমানের ক্ষেত্রে শুনেছি, ফাইটার জেটকে রাডারে ধরা যায় না, এই কথাগুলো সবাই জানে। কিন্তু S-400 তো একটা মাটিতে বসানো এয়ার ডিফেন্স সিস্টেম, সেটাকে আবার স্টেলথ বানানো কিভাবে সম্ভব? বিষয়টা আসলে যতটা জটিল মনে হয় ততটা নয়। দেখুন, পৃথিবীর যে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করার মূল চাবিকাঠি হল তার রাডার। S-400 হোক বা অন্য কোনো সিস্টেম, সব কিছুর প্রাণ হল রাডার। এই রাডারই আকাশে উড়তে থাকা ড্রোন, যুদ্ধবিমান বা ক্ষেপণাস্ত্রকে শনাক্ত করে। কিন্তু এই কাজ করতে গিয়ে রাডারকে একটা জিনিস করতেই হয়, রেডিও ওয়েভ ছাড়তে হয়। আর এই রেডিও ওয়েভ ছাড়ার সঙ্গে সঙ্গে একটা রেডিয়েশন সিগনেচার তৈরি হয়। এই রেডিয়েশন সিগনেচারই আসলে সবচেয়ে বড় দুর্বলতা। যদি শত্রু এই সিগনেচার ধরতে পারে, তাহলে রাডারের অবস্থান ধরা পড়ে যায়।
রাডার ধরা পড়লেই পুরো এয়ার ডিফেন্স সিস্টেমের লোকেশনও পরিষ্কার হয়ে যায়। তারপর খুব বেশি কিছু করার দরকার হয় না। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা কম খরচের ড্রোন পাঠিয়ে সেই সিস্টেম ধ্বংস করা যায়। ইউক্রেন ঠিক এটাই করেছে। তারা রাশিয়ার S-400-এর রেডিও এমিশন ধরেছে, তারপর নিখুঁতভাবে আঘাত হেনেছে। কিন্তু পাকিস্তানের সমস্যা হল, তাদের কাছে এই ধরনের উন্নত রেডিও এমিশন শনাক্ত করার প্রযুক্তি নেই। অপারেশন সিন্দুরের সময় আমরা দেখেছি, পাকিস্তান অন্য একটা পথ বেছে নিয়েছিল। তারা সীমান্ত জুড়ে অসংখ্য ড্রোন উড়িয়েছিল। তাদের ধারণা ছিল, ভারত এই ড্রোনগুলো থামাতে S-400 ব্যবহার করবে। তখন তারা দেখবে কোন দিক থেকে কোন কোণে মিসাইল ছোড়া হচ্ছে। সেই ট্র্যাজেক্টরি দেখে তারা আন্দাজ করতে চেয়েছিল যে S-400 কোথায় বসানো আছে। কিন্তু বাস্তবে এই ধরনের আন্দাজভিত্তিক পদ্ধতি তেমন কাজ করে না। আর এই কারণেই পাকিস্তান S-400-এর সঠিক অবস্থান বের করতে ব্যর্থ হয়েছে। তবে সমস্যা হল ভবিষ্যৎ। যদি কাল তারা ইউক্রেনের মতো প্রযুক্তি পেয়ে যায়, তখন কি হবে? এই প্রশ্নের উত্তর মাথায় রেখেই ডিআরডিও এগিয়ে যাচ্ছে। তাদের তৈরি করা স্টেলথ কিটের মূল উদ্দেশ্য একটাই, S-400-এর রাডার থেকে বেরোনো রেডিয়েশন সিগনেচারকে যতটা সম্ভব কমিয়ে দেওয়া। এতটাই কমিয়ে দেওয়া হবে যাতে শত্রুপক্ষের সেন্সার বা স্যাটেলাইট সেটাকে সহজে ধরতেই না পারে। সবচেয়ে বড় কথা হলো, এই কাজটা করা হবে S-400-এর ক্ষমতা একটুকুও কমানো ছাড়াই। মানে সিস্টেম আগের মতোই শক্তিশালী থাকবে, একই রেঞ্জে লক্ষ্য ধরবে, একই নিখুঁতভাবে আঘাত হানবে। শুধু পার্থক্য হবে, শত্রুর চোখে সে থাকবে প্রায় অদৃশ্য। মাটিতে বসানো একটা এয়ার ডিফেন্স সিস্টেম কার্যত একটা স্টেলথ অস্ত্রে পরিণত হবে। রিপোর্ট অনুযায়ী এই স্টেলথ কিট 2027-এর মধ্যেই তৈরি হয়ে যাবে এবং S-400-এর সঙ্গে যুক্তও করা হবে। যদি এটা সফল হয়, তাহলে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এক নতুন স্তরে পৌঁছে যাবে। তখন S-400 শুধু শক্তিশালী নয়, একই সঙ্গে হবে নিরাপদ আর ভবিষ্যতের হুমকির জন্য পুরোপুরি প্রস্তুত। এই বিষয়গুলো নিয়ে সামনে আরও অনেক আপডেট আসবে। নতুন তথ্য এলেই আপনাদের জানানো হবে, যাতে আপনারা সব সময় বাস্তব পরিস্থিতিটা পরিষ্কারভাবে বুঝতে পারেন।